হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাড়ির মনসা পূজা। আজকে আমার ভাষাতে কথা বলবো, ঠিক আছে? এই দেখো বাউন পূজা করতেছে, তারপরে সব কিছু লড়াই দিতেছে, দিয়ে আবার পূজা এখনো শেষ হয়েছে না, জাস্ট আরম্ভ হয়েছে। দেখো বাউন মন্ত্র পড়তেছে, ইয়ে করতেছে। তারপরে এদিকে বামুন এখন হয়তো আরতি করব। দেখো তোমরা, দেখো ব্রাহ্মণ কি সুন্দর আরতি করছে এখানে। আর আমার এদিকে এটা আমার কাকি মা, ওরা সবাই দেখো ওরা ব্রাহ্মণ এখন আরতি করতেছে। কত ভালো লাগে, তাই না? আর বাড়িতে তো বেশি পুজো টুজো হলে আরও বেশি ভালো লাগে। আর পুজোর দিন মনটা একটা আলাদা শান্তি লাগে। দেখো এখন সবাইকে দিয়ে দিচ্ছে, এখানে প্রদীপের তাপ নেওয়ার জন্য সবাইকে দিয়ে দিচ্ছে। এটা আমার কাকি, তো কাকি এখন নিয়ে এসেছে আমাদের সবাইকে প্রদীপের তাপটা। আমাকে দেখা যাচ্ছে না, কারণ আমি মোবাইলটা আমি ধরে রেখেছি, তার জন্য আমাকে দেখতে পাচ্ছ না। এখানে আমরা সবাই প্রদীপের তাপ নিয়ে তারপরে ফোঁটা দিচ্ছি। পুষ্পাঞ্জলিটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ ভিডিও করতে পারিনি পুষ্পাঞ্জলি টাইমে, তার জন্য। দেখো এখন আমি ফোঁটা নিয়ে নিলাম, সবাই এক এক করে আমরা সবাই ফটো নিয়ে নিচ্ছি। এদিকে আমার বৌদি, মা, কাকি, কাকা, ওইটা আমার কাকা, মানে সবাই সবাই এক এক করে ফোঁটা নিয়ে নিলাম। তারপরে দেখো সব কিছু হওয়ার পরে ব্রাহ্মণ এখন চলে যাবে, তার জন্য গোছ গাছ করছে সব কিছু। আর এদিকে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। অ্যাকচুয়াল ভিডিওটা আমার এরকম হয়েছে, কিছু মনে করো না, তোমরা অ্যাডজাস্ট করে নিও, আমি মোবাইলটা পাথার করে ধরিনি। তারপরে তোমাদের কাদের কাদের মাঝে এই নিয়মটা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তো। আমাদের কিন্তু আছে, পুজো হওয়ার পরে এ নাগ বলে আর কি ঠাকুরের আর কি নাগকে দুধ আর কলা আমাদের এইভাবে পুকুরে ভাসাতে হয়। তোমাদের কারো নিয়ম আছে? যদি আছে অবশ্যই কমেন্ট করবে। আমার মতো আমাদের বাড়ির মতো কাদের কাদের নিয়ম আছে এই নিয়মটা, কে কে এই নিয়মটা করো, ঠিক আছে? দেখো এটা আমার বৌদি, তারপরে আমার বৌদি, বনু, ভাই সবাই এসেছে, আমার মা, কাকি ওরা সবাই এসেছে। এটা হয়েছে আমার ভাই, দেখো ও দুধ কলা ভাসাচ্ছে, ও ফার্স্ট টাইম, তাই আর কি ও জিজ্ঞেস করছিল কি বলতে হয়, তো ওকে বলছিলাম আর সবাই হাসছিল। ও বলতে <laughs> একটা কথায় দুবার তিনবার করে বলে যাচ্ছে, ও বুঝতে পারছে না। দেখো এটা আমার ভাই, পিছনে এটা আমার বোনটা তার জন্য হাসছে, ওকে বারবার শিখিয়ে দিচ্ছে কিন্তু ও বলতে পারছে না কি বলতে হয়। তারপরে এটা আমার বোনও, আমার কাকার মেয়ে। আচ্ছা, তারপরে এই পুচকি আরেকটা দেখো পিছনে, ওইটাও চলে আসছে, ও দেবে।
দেখো ও নিয়ে চলে আসছে। তারপরে আমাদের সব কিছু হওয়ার পরে পুজোর জন্য যে আমাদের ভোগ তৈরি করছে এখানে আমার কাকি কাকা, ওরা এখানে ঠাকুরের জন্য ভোগ তৈরি করছে। দেখো সবাই ভোগ তৈরি করার পরে আমরা পুজো কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো ফটো উঠে নিলাম, অল্প এমনি ঢং করলাম। আমাদের বাড়ির মনসা পূজাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা।